বন্ধুরা, ইন্টারনেটে ব্রয়লারের মাংস নিয়ে যে কোনো ভিডিও ওপেন করলেই আপনারা দেখবেন সব ভিডিওতেই একটাই কথা বলা হচ্ছে যে ব্রয়লারের মাংস খেলে বিভিন্ন সমস্যা হয়, কিন্তু কখনো এটা বলা হয় না যে কেন ব্রয়লারের মাংস খেলে সমস্যা হয় আর কিভাবে ব্রয়লারের মাংস খেলে সেটা শরীরের ক্ষতি করবে না। বন্ধুরা, welcome to Health and Medicinal Tips. বন্ধুরা, আমরা যদি নিজেদেরকে একবার প্রশ্ন করি যে যদি ব্রয়লারের মাংস মানুষের শরীরের পক্ষে এত খারাপ হয়, তাহলে বৈজ্ঞানিকরা ব্রয়লারের মুরগির সৃষ্টি বা কেন করেছিল? তাছাড়া শহরের মানুষ তো ম্যাক্সিমাম ব্রয়লারের মাংসের উপরেই নির্ভরশীল। সত্যি কথা হলো, ব্রয়লারের মাংস মধ্যে প্রোটিনের পরিমাণ দেশি মোরগের মাংসের মতোই সেম থাকে, কিন্তু একমাত্র ব্রয়লার মোরগের ফার্ম যারা দেখাশোনা করে তাদের একটু ভুলের জন্যই ব্রয়লারের মাংস আমাদের শরীরের ক্ষতি করে। তাদের ভুলটা হলো, তারা যখন ব্রয়লার মোরগের কোনো সমস্যা বা কোনো রোগ হয়েছে দেখে, তখন তারা যে ওষুধ প্রয়োগ করে বা মোরগদেরকে যে ওষুধ খাওয়ায়, সেই ওষুধের গায়ে প্যাকেটে একটা কথা স্পষ্ট লেখা থাকে, সেটা হলো উইথড্রয়াল পিরিয়ড। মিট একটা নির্দিষ্ট দিন আর এগ আর একটা নির্দিষ্ট দিন। ওষুধের পাওয়ারের উপর ভিত্তি করে এই উইথড্রয়াল পিরিয়ডটা ঠিক করা হয়, আর সেটা ওষুধের প্যাকেটে স্পষ্ট লেখা থাকে। উইথড্রয়াল পিরিয়ড মানে হলো, যদি কোনো ওষুধের withdrawal period meat seven days আর এগ টেন ডেজ এমন লেখা থাকে, তাহলে এর অর্থ হলো ওষুধটা মুরগিকে খাওয়ালে ওই মুরগির মাংস সাত দিন পর্যন্ত আর ডিম দশ দিন পর্যন্ত ওষুধের প্রভাব থাকবে, আর এই সময় পর্যন্ত এই মুরগির মাংস বা ডিম খাওয়া যাবে না। কিন্তু কয়জন ব্রয়লার মুরগির ফার্মের লোক এই নিয়ম মানে? যখন মুরগির কোনো রোগ হয় তখন একদিকে ওষুধ খাওয়াতে থাকে আর পাশাপাশি বাজারে নিয়ে বিক্রি করতে থাকে লসের হাত থেকে বাঁচার জন্য। কিন্তু যে সমস্ত ওষুধ মুরগিদের খাওয়ানো হয়, এইসব অ্যান্টিবায়োটিকের পাওয়ার অনেক বেশি থাকে, সেটা মানুষের শরীর পক্ষে খুব ক্ষতিকারক। আর এই সমস্ত মুরগির মাংস খেলে আমাদের শরীরে বিভিন্ন সমস্যা দেখা দেয়, সাইনাসের প্রবলেম, অ্যালার্জি বা শরীরের জয়েন্টে ব্যথা। তাই আপনি যদি ব্রয়লারের মাংস খেতে চান বা আপনার কাছে অন্য কোনো মাংস খাওয়ার অপশান না থাকে, তাহলে চেষ্টা করবেন বাইরের হোটেল বা রেস্টুরেন্টের মাংস না খেয়ে ডাইরেক্ট ব্রয়লার ফার্ম থেকে ফ্রেশ বা একদম সুস্থ মুরগি নিয়ে আসা আর সেটাকে বাড়িতে রান্না করা। তাহলে আপনার আর এইসব সমস্যা হবে না। Thank you বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য। সুস্থ থাকুন, ভালো থাকুন।